আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলি, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ধৈর্য সহকারে শুনবেন এবং নিজেও শোনার পরে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে জানার সুযোগ করে দিবেন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার একটি কথা যদি জানো সেটা আরেকজনের মাঝে প্রচার করে দাও, কারণ আমার কথাই একমাত্র সুন্দর জীবনের গঠনের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ কথা। তাই বলছিলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন আমরা যেন নিয়মিত পবিত্র কোরআন মজিদ তেলাওয়াত করি। পবিত্র কোরআন মজিদে উল্লেখ করা হয়েছে ভোরবেলা যেন আমরা কোরআন তেলাওয়াত করি। মনে রাখবেন, আমরা দেখি ফেসবুকে, ইউটিউবে অথবা টিকটকে অনেকে বলেন এই কোরআনটা যে শেয়ার করে দিবে আল্লাহ তার উপকার করবে, তার এটা হবে, তুমি মুসলমান হলে এটা শেয়ার করে দাও। এই কথাগুলি বলা ঠিক না। কোরআন মজিদকে এইভাবে আপনি যেখানে সেখানে ব্যবহার করতে পারেন না। মনে রাখবেন, কোরআন মজিদে চুমু দেওয়া কোনো নেক নাই, কোরআন মজিদ যত্ন করে ঘরে রাখার কোনো নেকি নাই। আপনি কোরআন মজিদকে পুকুরে ফেলে দিছেন, এতে কোনো নেকি নাই। নেকি হলো তার জন্য যে নাকি প্রতিদিন কোরআন মজিদ তেলাওয়াত করবে, তার জন্য একটি অক্ষর তেলাওয়াত করলে দশটি নেকি পাওয়া যাবে। আলিফও একটা অক্ষর, লামও একটা অক্ষর, মিমও একটা অক্ষর, আমাদের মনে রাখতে হবে। আরেকটা কথা বলি, আমাদের সমাজে অনেকেই পবিত্র কোরআন মজিদ, কাগজের যে কোরআন মজিদ আমাদের সমাজে আছে সেটা পুড়ে গেলে আফসোস করে না। কোরআন মজিদকে অযথা পানির নিচে এখানে সেখানে ফেলা মোটেই ঠিক না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কোরআনকে অপব্যাখ্যা করা হলো, কিছু কোরআনকে বিভিন্ন ভাষায় লেখা হলো, তখন উনি সমস্ত কোরআনকে সংরক্ষণ করে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত উমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেই কোরআন মজিদটি সুন্দরভাবে সাহাবীদেরকে দিয়ে লিখে রেখেছিলেন, সেই কোরআন মজিদটি রেখে বাকি সব কোরআন মজিদ আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছিলেন। কাজেই কোরআন মজিদ আগুন দিয়ে পুড়িয়ে ফেলা গুনার কাজ না, এটা নেকির কাজ। কারণ হলো কি, আপনি যদি এটাকে পানিতে ফেলে দেন, ওই পানিতে অপবিত্র থাকলে সেটা আপনার গুনাহ হবে। যদি রাস্তায় ফেলে দেন, পায়ের নিচে গেলে গুনাহ হবে। তাই উত্তম হলো যদি দেখেন যে কোনো কোরআন শরীফ আপনার মানে এটা পড়ার আর যোগ্যতা নাই, ধোয়ার কোনো যোগ্যতা নেই, তখন এটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলুন, পুড়িয়ে ছাইটা মাটির নিচে গেড়ে দিন। এটা হলো সবচেয়ে উত্তম পন্থা। আমাদের সমাজে না জানার কারণে আমরা এইগুলি অনেক সময় উল্টাপাল্টা করে থাকি। আল্লাহ সবাইকে ক্ষমা করুক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিন। আমি সবাইকে অনুরোধ করব, যারা এখনও পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শিখেননি, আপনি প্রতিদিন এক ঘন্টা করে সময় বের করে কোনো আলেমের কাছে, যিনি ভালো কোরআন শরীফ পড়াতে জানেন তার কাছে, অথবা আপনার স্ত্রীর কাছে বসে বসে কোরআন তেলাওয়াত শিক্ষা করুন। নামাজ যেরকম ফরজ, কোরআন শিক্ষা করাও ফরজ, যদিও আমাদের সমাজ এটা থেকে আমরা অবহেলিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।